হাই বন্ধুরা, কেমন আছো? ভালোই আছো। আজকে দুধের ছানা নিয়ে এসেছি। আগে থেকেই দুধটা আগে থেকেই আমি কেটে নিয়েছি লেবুর রস দিয়ে, বুঝতে পেরেছো? এখন দুধটা গরম হয়েছে, এখন আমি এটাকে নামাবো। ছানা কিন্তু তৈরি হয়ে গেছে, এবার এটাকে নামাচ্ছি। আমি বড় দুধ ছেঁকনি নিয়েছি, এর ভিতরে আমি ছানাটা ঢেলে দিলাম। দেখো, এখানটায় পাঁচশো দুধের ছানা। আমি আরও পাঁচশো দুধ দিয়ে এখানটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ গরম হবে। আর এটা আমি জল ছেঁকে নেব। দুধটা দেখো এই যে নিচে, কিন্তু এটাকে আমি পাঁচ মিনিট ঠান্ডা করতে রাখবো। দেখো সেই ছানাটা আমি কিন্তু পুরো শুকিয়ে গেছে। এবার একটা বড় থালা নিয়েছি, থালা নিয়ে আমি এরকম করে খুব সুন্দর করে এটাকে মাখতে হবে, অনেকক্ষণ ঘষে, এরকম ঘষে ঘষে মাখতে হবে এগুলো। সেই সেই ছানাকে আমি ভালো করে জোরে জোরে ঘষে ঘষে এখন আমি এরকম গোল গোল পাকাচ্ছি। দেখো এরকম গোল গোল পাকাচ্ছি। ওরে ভালো করে চটকায়া চটকায়া মাইখা মাইখা ওর হাড্ডি গুড্ডি সব বার করে দিছি। দেওয়ার পরে এরকম করে চটকাইতাছি, দেখো গোল গোল করতাছি এখন। দেখো সব গোল গোল করে আমি করেছি, কিন্তু আর একটু গোল গোল করলে ভালো হতো। যাই হোক, এবার চলো রান্নাঘরে। সেই পাঁচশো দুধ দেখো পুরো টেনে গেছে। এবার আমি টেনে যখন গেছে চিনি দিয়ে দেবো এর ভিতরে, পরিমাণ মতো চিনিও ঢেলে দিলাম। এবার একটু এটাকে নাড়বো, আর কিছুই দরকার নেই। আমি ক্ষীরের দুধের সন্দেশ বানিয়েছি, দেখতে পাচ্ছ যা টেস্ট হবে বন্ধুরা। বাড়িতে তোমরা একটু পাঁচ মিনিট ঢাকা দিতে হবে, চিনিটা এর ভিতরে গলে যাবে, ভিতরে ঢুকবে। তাই পুরো দেখতেই পাচ্ছ সরে সরে পুরো ক্ষীর হয়ে গেছে। খেতেও সেরকম হবে, দেখতেও সেরকম। পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পরে আমি এটা খুলে দিলাম। দেখো কি সুন্দর, অল্প দুধে পাঁচশো নিয়েছি এই পুরো ক্ষীর। দেখতেই পাচ্ছ বন্ধুরা। ভালো লাগলে আমি অল্প দুধ দিয়ে করেছি, কেন বাড়িতে সুগার আমার করতে ইচ্ছে করছিল বলে তাই। খুব সুন্দর, খেতেও সেরকম, দেখতেও সেরকম। আজকে আমি রান্নার ইচ্ছা ছিল না, তবুও করলাম। আমার হাতটা কেটে গেছে সত্যি কথা, তাও তোমাদের সাথে শেয়ার করব। দুধটা ছিল তাই ক্ষীরের সন্দেশ করেছি। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো কেমন, লাইক শেয়ার কমেন্ট করো। টাটা বন্ধুরা, ক্ষীরের সন্দেশ করেছি, টাটা। লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, প্রতিদিন যা বলি তাই বললাম।